পরম শ্রদ্ধেয় মহারাজগণ, সুধীবৃন্দ, আলোচনার বিষয় এবার কেন্দ্র ভারতবর্ষ। স্বামীজিকে কলকাতা শহরে সম্বর্ধনা জানানো হয় ফেব্রুয়ারি মাসের শেষে। স্বামীজি একটি দীর্ঘ বক্তব্য রাখেন শোভাবাজার রাজবাড়িতে। তার শুরুটা অসাধারণভাবে বলেছিলেন, One wants to lose the individual in the universal. One renounces, flies off and cuts himself off from all the bodies of the past. One renounces to forget that even he is a man, yet in the heart of his heart, one string vibrating, one whisper which always tells him, east or west, home is best. যেখানেই থাকি না কেন এই দেশটাই, বাড়িটাই সবচেয়ে সুন্দর। আবার বলছেন, আমি সন্ন্যাসী, আমার দেশই বা কি বিদেশি বা কি, তবুও ভারতবর্ষে এসেছেন, বিদেশে থেকে ভারতবর্ষের জন্য কেঁদেছেন। তার কতগুলো মৌলিক কারণ আছে। ভাবার কোনো কারণ নেই যে বিবেকানন্দ আবেগে বলেছিলেন যে এবার কেন্দ্র ভারতবর্ষ। আমরা যখন বিবেকানন্দ চর্চা করি, আমাদের দুর্ভাগ্য যে আমরা বিশ্লেষণ কখনো করি না। আমরা তো আবেগপ্রবণ, তাই নমশ্রী জ্যোতিরাজা দিয়ে আমার বিবেকানন্দ শেষ হয়ে যায়, তারপরে বিবেকানন্দ এগোয় না। কেন স্বামীজি বললেন? স্বামীজি যখন পাশ্চাত্যে যান, তিনি খুব কাছ থেকে আমেরিকা এবং ইউরোপ দেখেছিলেন, এবং তখন আমেরিকা জেগে উঠছে। শিকাগো ধর্ম মহাসভায় একটা দিকে যেমন ছিল ধর্ম নিয়ে আলোচনা হবে, আরেক দিকে ছিল একটি আন্তর্জাতিক মেলা, এবং সেই মেলার মাধ্যমে কলম্বাসের আমেরিকা আবিষ্কারের 400 বছরকে স্মরণ রেখে আমেরিকানরা সারা পৃথিবীকে জানাতে চেয়েছিল যে আমরা কারিগরি প্রযুক্তিতে ইউরোপের থেকে বেশি এগিয়ে আছি। স্বামীজির সঙ্গে বন্ধুত্ব হয়েছিল ইউরোপে দুজন শ্রেষ্ঠ মহিলার, একজনের নাম সারা বার্নার্ড, তিনি অসাধারণ অভিনেত্রী ছিলেন। আমরা যেমন চার্টার প্লেন করে আজকাল বেড়াতে যাই, তিনি চার্টার ট্রেন করে বেড়াতে যেতেন। বিরাট অর্থ ছিল তার, বিপুল তার জনপ্রিয়তা ছিল। আরেকজন ছিলেন সে যুগের শ্রেষ্ঠ অপেরা গায়িকা, তার নাম মাদাম এমা কালভে, তিনি ফরাসি ছিলেন। স্বামীজির সঙ্গে আমেরিকায় পরিচয় হয়েছিল প্রফেসর হেনরি রাইটের, তিনি হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন। পরিচয় হয়েছিল ফ্রান্সিস লেগেটের, তিনি ব্যবসায়ী ছিলেন। পরিচয় হয়েছিল জন ডি রকিফেলারের, তার দান সকলেই আমরা জানি। পরিচয় ছিল নিকোলা টেসলার। স্বামীজি খুব কাছ থেকে পাশ্চাত্য সভ্যতা দেখেছিলেন। যখন কলকাতায় ফিরে আসেন, তখন ইন্ডিয়ান মিরার কাগজের সম্পাদক নরেন্দ্রনাথ সেন স্বামীজিকে জিজ্ঞেস করেন, নরেন তুমি ওদেশ দেখেছো, এদেশ দেখেছো, দুটোর মধ্যে তফাৎ কি দেখলে? স্বামীজি বলেছিলেন, ওদেশে দেখলাম কোনো প্রতিভাবান মানুষ নেই, কিন্তু প্রতিষ্ঠানটি বড় সাংঘাতিক। আমাদের দেশে কোনো প্রতিষ্ঠান নেই, তাই প্রতিভা ঘরে ঘরে নষ্ট হয়ে যায়।
এবং পাশ্চাত্য দেখে স্বামীজির মনে হয়েছিল যে কারিগরি প্রযুক্তির সভ্যতা পৃথিবীতে শান্তি দিতে পারে না। পরাধীন দেশ থেকে গিয়েছিলেন তো, স্বামীজির আগে যারা বিদেশে গিয়েছিলেন, মহাত্মা রামমোহন রায়, দ্বারকানাথ ঠাকুর, রমেশচন্দ্র দত্ত, সত্যেন্দ্রনাথ ঠাকুর, তাদের যাওয়ার উদ্দেশ্য ছিল। অরবিন্দ ঘোষ এবং সুভাষ বোস তারাও চাকরির পরীক্ষায় পাশ করে চাকরির জন্য গিয়েছিলেন। এই মানুষটি গিয়েছিলেন ভারতবর্ষের যে ইতিহাস, ভারতবর্ষের যে দর্শন, ভারতবর্ষের যে জীবন চর্চা, সেটি পৃথিবীর বুকে পৌঁছে দিতে। শ্রীরামকৃষ্ণ একজন মানুষকে খুঁজেছিলেন যিনি তার জীবনের উপলব্ধি এটি আন্তর্জাতিক মঞ্চে পৌঁছে দেন। তেমনই একটি মানুষকে পেয়েছিলেন, যেমন সুন্দর ইংরেজি বলেন তেমন সুন্দর দেখতে, নানা গুণ সম্পন্ন। স্বামী যখন আমেরিকায় শিকাগো বক্তৃতা থেকে নেমে আসছেন মঞ্চ থেকে, অ্যানি বেসান্ত লিখেছিলেন, শিকাগোর ঘন আবহাওয়ার মধ্যে জ্বলন্ত ভারতীয় সূর্য। সন্ন্যাসী তিনি, কিন্তু সন্ন্যাসীর চেয়ে সৈনিক বলে বেশি মনে হয়। বক্তৃতা মঞ্চ থেকে নেমে এসেছেন, দেশ ও জাতির গর্ব ফুটে আছে দেহের রেখায় রেখায়। ভারতবর্ষের বাণীকে তিনি বহন করে এনেছেন, ভারতবর্ষের নামে তিনি দাঁড়িয়েছেন। সকল দেশের রানীর মতো যে দেশ, তার কথা স্মরণ রেখেছিলেন এই চারণ সন্ন্যাসী। আমেরিকার একটি কাগজ লিখল, মধ্যরাত্রের আকাশের মতো শান্ত দুটি চোখ, স্পন্দিত ওষ্ঠ, দ্রুত চকিত গতি। বুকের ওপর হাত দিয়ে যখন দাঁড়ান তখন পৃথিবীর শ্রেষ্ঠ অভিনেতার ক্ষমতা নেই তাকে অনুকরণ করে। আমেরিকানরা বলল, he is our man. একটি বইয়ে লেখা হলো, Columbus discovered the soil of American Vivekananda its soul. বলা হলো, it was human eloquence at its highest pitch. এতখানি সম্মান সেই মানুষটি কি দেখলেন যে এই যে যন্ত্রের সভ্যতা মানুষকে যন্ত্র করে দিচ্ছে, এই সভ্যতা পৃথিবীতে শান্তি আনতে পারে না। এটি চিঠিতে লিখলেন স্বামী ব্রহ্মানন্দজিকে, ভারতবর্ষ কি মারা যাবে? যদি মারা যায় তাহলে আধ্যাত্মিকতার মৃত্যু হবে, সেখানে রাজত্ব করবে কাম এবং বাসনা, অর্থ হবে তার পুরোহিত, তার পূজার উপকরণ হবে প্রতিযোগিতা, পশুবল, প্রতারণা, এবং বলির বস্তু হবে মানবাত্মা। তিনি দেখে এলেন একটি দেশ যেখানে মানুষ মানুষের যন্ত্রণায় কাঁদে না। তিনি ভারতবর্ষকে ঘুরেছিলেন, গোটা ভারতবর্ষ ঘোরেননি, প্রথমবার বিদেশ যাওয়ার আগে পূর্ববঙ্গে যাননি, পশ্চিমবঙ্গেরই অনেক জায়গা যাননি, কামারপুকুর জয়রামবাটিতেই কোনোদিন স্বামীজি যাননি। স্বামীজি ঘুরেছিলেন উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, গুজরাট, রাজস্থান এবং দক্ষিণ ভারত, এবং সেখানে ভারতবর্ষকে আবিষ্কার করেছিলেন। আবিষ্কার করেছিলেন এমন একটি দেশ যেখানে বড় লোকেরা অসৎ এবং গরিবরা সৎ।
পৃথিবীর কোথাও নেই। যাদের নেই হামলে পড়ে, যাদের আছে তাদের থেকে কেড়ে কুড়ে নেয়। কিন্তু এদেশটায় দেখলেন মানুষ খেতে পায় না, মাথার উপর ছাদ নেই, পরনে বস্ত্র নেই, শিক্ষা নেই। এই মানুষগুলোই ভারতবর্ষের অ্যাসেট। রামেশ্বরে বক্তৃতা দিয়ে বললেন, আমাদের কয়েকটি রাজা মহারাজা আর গ্র্যাজুয়েটের ওপর নির্ভর করতে হবে না, সাধারণ মানুষের জাগরণের কথা বলেছিলেন। কেন্দ্র ভারতবর্ষ তো কিভাবে ভারতবর্ষ জাগবে? 1884 সালে চিঠি লিখলেন স্বামী রামকৃষ্ণানন্দজিকে, কালীকৃষ্ণ দাদা, কালীকৃষ্ণ বাবু, তারক দাদা, তোমাদের একটা মতলব দিচ্ছি। স্বামী বিরজানন্দজি, কালীকৃষ্ণ বাবু এবং তারক দাদা মানে স্বামী শিবানন্দজি, একটা মতলব দিচ্ছি, একটা বড় চালা চাই, বরানগরে অনেক গরিব গুরব আছে, তাদের জুটিয়ে আনা চাই, তারপর ম্যাজিক লণ্ঠন দিয়ে, গ্লোব দিয়ে তাদের পড়াতে হবে। ওসব পুঁথিপাত্রার কাজ নয়, মুখে মুখে শিক্ষা দাও যদি পারো, তবে বুঝবো তোমরা মরদ, আমার কাজে আসবে। দরিদ্র মানুষের জন্য কান্না। দরিদ্র মানুষের মধ্যে স্বামীজি আবিষ্কার করেছিলেন দুটি জিনিস, কাজ করার সীমাহীন ক্ষমতা, অপমান, ঘৃণা, অবজ্ঞা, তা সত্ত্বেও তারা কাজ করে যায়। আর দেখেছিলেন হৃদয়ের উষ্ণতা। বিদেশে যাওয়ার আগে ইয়োকোহামা থেকে মাদ্রাজি ভক্তদের লিখেছিলেন, ভারতবর্ষ সহস্র যুবকের বলি চায়, যারা দরিদ্রদের প্রতি সহানুভূতি সম্পন্ন হবে, তাদের অসহায় মুখে অন্নদান করবে, তাদের মধ্যে শিক্ষার বিস্তার ঘটাবে। আর আমাদের পূর্বপুরুষের অত্যাচারের ফলে যারা পশু পদবিতে উপনীত হয়েছে তাদের উন্নতির জন্য অসীম চেষ্টা করবে। এবং ফিরে এসে তিনি নিবেদিতাকে দেহত্যাগের দুদিন আগে বলেন, আমার কাজ কোনো ধর্মমত প্রচার করা নয়, দেশের মানুষ যাতে দুবেলা খেতে পড়তে পায় সেই ব্যবস্থা করা। জামশেদজি টাটাকে জাহাজে যাওয়ার সময় বলেছিলেন আমেরিকায়, ও বিদেশ থেকে শুধু ইস্পাত আমদানি করলে হবে না, এমন শিক্ষা প্রতিষ্ঠান করতে হবে যাতে দেশের ছেলেমেয়েরা পড়াশোনা করতে পারে, গবেষণা করতে পারে। টাটা যে প্রতিষ্ঠানটি তৈরি করেন ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্স, সেইখানে টাটা বলেন স্বামীজিকে একটি চিঠির মাধ্যমে 1898 সালে, আমি এমন একটি প্রতিষ্ঠান করতে চাই যেখানে basic science, natural science, ethics, metaphysics, psychology পড়ানো হবে। আপনি একটা প্যামফ্লেট লিখে দিন এবং পড়ানোটা হবে ভারতবর্ষের ব্রহ্মচর্যের পদ্ধতিতে। স্বামীজি লিখে উঠতে পারেননি, সময় পাননি বলে। কিন্তু জামশেদজি টাটার সঙ্গে জোসেফিন ম্যাকলাউডের দেখা হয়েছিল। জামশেদজি স্বামী তিনি জোসেফিনকে বলেছিলেন, স্বামী যখন জাপানের রাস্তা দিয়ে হেঁটে যেতেন তখন সবাই পথ ছেড়ে দিত এই ভেবে যে স্বয়ং বুদ্ধদেব হেঁটে চলেছেন। ভারতবর্ষের জন্য কেঁদেছিলেন স্বামীজি। স্বামীজি ব্যতীত কারুর ভারতবর্ষের জন্য এই কান্না নেই। দেখেছিলেন এই মানুষগুলো যাদের এত ক্ষমতা, এত অন্তরের জোর, তাদের কেউ খেতে দিল না। এক টুকরো রুটি পেলে এরা দুনিয়া উল্টে দিতে পারে, এক মুঠো ছাতু পেলে ত্রৈলোক্যেদের তেজ ধরবে না। এবং এই যে সাধারণ মানুষ, সেই সাধারণ মানুষকে বিবেকানন্দ বললেন দেবতা। আমি সেই দেবতার পূজারী, অজ্ঞেরা যাকে ভুল করে মানুষ বলে ডাকে। কাশী বৃন্দাবনে মন্দিরের দরজা বন্ধ হচ্ছে আর খুলছে, এই ঠাকুর খাবার খাচ্ছেন তো এই ঠাকুর পোশাক পরছেন, আর মন্দিরের দ্বারে অসংখ্য নিরন্ন মানুষ। যেখানে জ্যান্ত ঠাকুরের পুজো হয় না, সেখানে জপ তপ ঠাকুর ঘর সব বৃথা। আবার চিঠি লিখলেন স্বামী ব্রহ্মানন্দজিকে, তুমি 8 ঘন্টা ঘন্টা নাড়ো, 4 ঘন্টা জপ করো, মধু তাতে কার কি এসে যায়। ওই যে মুর্শিদাবাদের কাজ কিনে নেওয়া হলো, অখণ্ডানন্দজির কাজকে সমর্থন করেছেন। রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা হলো 1 মে 1897। 15ই মে স্বামী অখণ্ডানন্দজি মহুলা গ্রামে মুর্শিদাবাদে অনাথ আশ্রম তৈরি করলেন, সেই কাজকে স্বামীজি সমর্থন করেছেন। স্বামী ত্রিগুণাতীতানন্দজিকে উদ্বোধনের সময় সমর্থন করেছেন, তুই এক লাফে লঙ্কা গিয়ে পড়বি আর ওই গুজগুজেগুলো চিরকাল পেছনে বসে থাকবে। সমালোচনা করেছিলেন ভারতবাসীদের গুপ্ত জুয়াচুরি, গুজগুজে ভাব আমাদের মধ্যে যেন না থাকে। বলেছিলেন আমাদের সবচেয়ে বড় জাতীয় পাপ হচ্ছে হিংসা। এবং নতুন ভারতের স্বপ্ন দেখেছিলেন, নতুন ভারত বেরুক চাষার কুটির থেকে, ভুনাওয়ালার উনুনের পাশ থেকে, ঝোড় জঙ্গল পাহাড় পর্বত থেকে। ভারতবর্ষের মানুষ যে জড়বাদী হয়ে যাচ্ছে সেদিকে তার সতর্ক দৃষ্টি ছিল। ভয় হয় এই পাশ্চাত্য বীর্য তরঙ্গে ভারতবর্ষের বহু কালার্জিত রত্নরাজি না ভাসিয়া যায়। ভয় হয় ভারতবর্ষ না ঐহি ভোগলাভের রণভূমিতে পরিণত হয়। ভয় হয় এই অসম্ভব অবাস্তব মূলাচ্ছেদকারী ভাবকে অনুকরণ করিতে গিয়া আমরাও না ইতো নষ্ট ততভ্রষ্ট হইয়া পড়ি। তাই স্বামীজি সমাধান দিচ্ছেন, কাজ হচ্ছে অতীতকে সামনে তুলে ধরা, যাতে আমাদের তরুণ প্রজন্ম জানতে এবং শিখতে পারে। বলেছিলেন চিরকাল পাশ্চাত্য আমাদের কারিগরি প্রযুক্তিতে দেবতা হয়ে থাকবে, আর আমরা তাদের আধ্যাত্মিকতা দেব। একজন সাংবাদিক প্রশ্ন করেছিলেন স্বামীজিকে শিকাগোর আগে, আপনি কেন এদেশে এসছেন? স্বামীজি বলেছিলেন, এদেশ থেকে পয়সা নিয়ে গিয়ে আমি আমার গরিব মানুষের সেবা করতে চাই। শিকাগো ধর্ম মহাসভায় 20শে সেপ্টেম্বর 1893 সালে বললেন, আমাদের দেশে ধর্মের প্রয়োজন নেই, আমাদের প্রয়োজন রুটির। যখন একটি অভুক্ত মানুষ আমাদের কাছে রুটি চায়, বিনিময়ে আমরা তাদের নুড়ি উপহার দিই। একটি অভুক্ত মানুষকে ধর্মের কথা শোনানো মানে তাকে অপমান করা। It is an insult to a hungry man to offer him metaphysics. এই যে মানুষকে চিনিয়ে দিলেন, মানুষ দেবতা, এই মানুষ দেবতাকে আমরা কেউ চেনাইনি। স্বামীজি বলেছি, স্বামীজি বক্তৃতা করতেন না এদেশে। শিষ্য জিজ্ঞেস করলেন কেন বলেন না? পাশ্চাত্য মাতিয়ে এলেন, বললেন কি বলবো, তোদের মাথায় ভাবার ক্ষমতা নেই, দেহে বল নেই, আগে কিছুটা ভোগ করতে শেখ, তারপর বেদান্ত ভালো করে বুঝতে পারবি। আমাদের দেশে চিরকাল বলা হয়েছে যে বাবা ধর্ম দর্শন চর্চা করলে তোমাকে সবকিছুকে ডিনাই করতে হবে, তোমার ভোগ করলে চলবে না। ফলে কি হলো, আমরা দরকচা মেরে গেলাম। নিবেদিতা বলছেন আমাদের যিনি গুরু তিনি জীবনকে আলিঙ্গন করতে শিখিয়েছিলেন, জীবন থেকে পালিয়ে যাওয়া নয়। বিবেকানন্দ জীবন থেকে পালাননি। আমার এই প্রেমে উন্মত্ততা আছে, কিন্তু কোনো বন্ধন নেই। স্বামীজি চিঠিতে লিখছেন মেরি হেলকে, আমার বন্ধন নেই। এই যে একটি জীবন ভারতবর্ষ শিখিয়েছে, ভারতবর্ষ সব কিছুকে গ্রহণ করেছিল, কিন্তু শিখিয়েছিল যে জীবনটা হচ্ছে একটা বিরাট রঙ্গমঞ্চে আসা, যে রঙ্গমঞ্চে আমরা আমাদের ভূমিকা পালন করি এবং একসময় রঙ্গমঞ্চ ছেড়ে চলে যাই। স্বামীজি শিষ্যকে বললেন, গায়ে গায়ে যা, ঘরে ঘরে যা, মৃত্যু যখন নিশ্চিত তখন পরের জন্য কাজ করে মারা যাওয়াই ভালো। আবার বলছেন শিষ্যকে, বেদান্তে যদি বিশ্বাস করিস মানুষের মধ্যে গিয়ে বল যে তোমার মধ্যেই অনন্ত শক্তি। স্বামীজি দেখেছিলেন ভারতবর্ষকে জাগাতে গেলে প্রথম দরকার হচ্ছে সাধারণ মানুষকে শিক্ষাদান করা। যখন স্বামীজি লেক লুসানে রয়েছেন 1895 সালে, পল ডয়সনের সঙ্গে খবর পেলেন মাইসোরের মহারাজা তার প্রাসাদের কয়েকটি ঘর অর্থনৈতিকভাবে অনগ্রসর ছেলে মেয়েদের জন্য খুলে দিয়েছেন। স্বামীজি তাকে অভিনন্দন জানিয়ে চিঠি লিখলেন, this life is short, the vanities of the world are all transitory, but they alone live who live for others, the rest are more dead than alive. জীবন কয়েকদিনের, চাকচিক্য কয়েকদিনের, সেই বেঁচে থাকে যে পরের জন্য বেঁচে থাকে, বাকিরা মৃত প্রেততুল্য। স্বামীজি সেই মানুষ যিনি বলেছিলেন স্বার্থপর, selfishness leads to slow suicide. শুনেছেন কারুর লেখায় যে যখন মানুষ স্বার্থপর হয় সে শেষ অবধি আত্মহননের পথ বেছে নেয়, কারণ স্বার্থপর মানুষ জীবনে আনন্দ পায় না। চিঠি লিখেছিলেন পেয়ারি মোহন মুখোপাধ্যায়কে, উত্তরপাড়ার রাজা, expansion is life, contraction is death. Love is expansion, selfishness is contraction. So love your fellowmen, that is the law of life. ভালোবাসা, নিঃস্বার্থ ভালোবাসা একটি যে জগৎকে পাল্টাতে পারে, যেটি শ্রীরামকৃষ্ণ বিশ্বাস করেছেন, তার আন্তর্জাতিক মুখপাত্র ছিলেন স্বামী বিবেকানন্দ। যে নিঃস্বার্থ ভালোবাসা, আমি একটি মানুষকে সেবা করব, সাহায্য দাও, সেবা দাও, তোমার যা আছে তুমি দিয়ে দাও, সাবধান, বিনিময় কিছু চেও না। সেই ভারতবর্ষ, যখন আমরা বর্তমান ভারতবর্ষের দিকে তাকাই তখন মনে হয় যে কেন আমরা উঠতে পারলাম না।
কেন মানুষের চতুর্দিকে দুর্নীতি? কেন মানুষের মনটা ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর হয়ে যাচ্ছে? কেন মানুষ পরের জন্য ভাবছে না? স্বামী রঙ্গনাথানন্দজি আমাকে ছোট বয়স থেকে বলতেন, read Vivekananda, you will get the world picture here. ছোট বয়সে বুঝিনি, যত বড় হচ্ছে বুঝেছি যে এমন কোনো জিনিস নেই যেটি স্বামীজি বলেন না, বলেননি। ইদানিংকালে ইংরেজি ভাষায় একটি নতুন কথা শুরু হয়েছে, তাকে বলে উবন্তু। উবন্তু মানে হচ্ছে একজন সাদা চামড়ার সাংবাদিক, তিনি আফ্রিকায় গিয়েছিলেন, দরিদ্রতম ছেলে মেয়েদের মধ্যে তিনি ফল দেন। সেই দেখা গেল ছেলে মেয়েগুলো কেউ ফল খেলো না, তারা কি করলো, এক জায়গায় রেখে দিল। তো তুমি ফল খেলে না কেন, তোমরা তো এত দরিদ্র। সেই ছেলে মেয়েগুলো গিয়ে বলল যে আমরা সবাই মিলে খাবো। স্বামীজি সব সময় ব্যষ্টি এবং সমষ্টির কথা বলেছেন, বলেছেন ব্যষ্টি শনৈ শনৈ সমষ্টির দিকে পৌঁছায়, সমষ্টির দিকে সে তাকিয়ে থাকে। আরেকটি কথা খুব উঠেছে আজকাল, সেটি জাপানি একটি কথা, তার মানে হচ্ছে ওয়ার্ক সিনসিয়ারলি। স্বামীজি বলে গেছিলেন ওয়ার্ক is worship, কর্মই তোমার ধর্ম। ও তোমার রাস্তা ঝেঁটানো, প্লেগ নিবারণ সব হবে যদি তা ধর্মকে মেনে হয়। আমাদের দুর্ভাগ্য, আমরা এই ধর্মটাকে ঘন্টা নাড়ায় নিয়ে চলে এলাম। এই ধর্ম মানে নীতি। ভারতবর্ষের ধর্ম মানে পুজো নয়, ভারতবর্ষের ধর্ম মানে নিজেকে পবিত্র করা এবং পবিত্রতার মধ্যে দিয়ে সমাজটাকে শুদ্ধ করার চেষ্টা করা। যখনই স্বামীজি ধর্মের কথা বলেছেন, যখন বলেছেন religion is the manifestation of the divinity already in a man, তিনি দেখেছেন মানুষের মধ্যে অন্তর্নিহিত পবিত্রতা আছে। সেই অন্তর্নিহিত পবিত্রতা কেন প্রকাশিত হয় না? তার কারণ সে সবসময় ভয় পেয়ে থাকে। তাই স্বামীজি বারবার ভয় শূন্য হওয়ার কথা বলেছেন, উপনিষদের কথা বলেছেন, তুমি ভয়ের থেকে বেরিয়ে এসো। কাকে ভয় করছো, কেন ভয় করছো? Have faith in yourself. বলে ফেললেন নতুন সংজ্ঞা নাস্তিকতার। আমরা বলি যে ঈশ্বরকে মানে না সেই তো নাস্তিক, সাধারণভাবে বলি, যদিও ভারতীয় দর্শন সে কথা বলে না। স্বামীজি বলছেন old religion said he was an atheist who did not believe in God, and the new religion says he is an atheist who does not believe in himself. Have faith in yourself and stand up of faith and be strong. নিজের ওপর বিশ্বাস রাখো, তাহলেই দেখবে সব কিছু আছে। ও এদেশে বুড়ো শিব ষাঁড় চড়াচ্ছেন, মা কালী পাঁঠা খাচ্ছেন, কেষ্ট বাঁশি বাজাচ্ছে চিরকাল। কেউ তোমার সমর্থনে আসবে না, নিজে দাঁড়াও। স্বামীজি বারবার সেই কথা বলেছেন, have faith in yourself. নিজেকে বিশ্বাস করতে শেখো, নিজেকে আস্তে আস্তে প্রতিদিন সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর করো, দেখবে তুমি জগৎটাকে অনেক সুন্দর করে দেখতে পাচ্ছ। এবং সেই সূক্ষ্মতর করার মন্ত্রটি স্বামীজি দিয়েছিলেন, যেটি শাস্ত্রে কোথাও দেওয়া হয়নি, আভাস রেখেছিলে মাত্র। সেই সূক্ষ্ম করার মন্তব্য উপায় হচ্ছে একমাত্র সেবা করা, মানুষের জন্য ভাবা, মানুষের চোখের জল মোছানো, নিজের যতটুকুনি শক্তি আছে প্রতিটি ক্ষণ যে মানুষ আলোর নিচে আসতে পায়নি, সেই আলোর নিচে না আসা মানুষকে বারবার তার কাছে গিয়ে সেবা করা। গরুতে মিথ্যে কথা কয় না, দেয়ালে চুরি করে না, বিগ্রহ ডাকাতি করে না, তুমি ঘন্টা নাড়ো কি এসে যায়। প্রাচ্য পাশ্চাত্য গ্রন্থে পরিষ্কার করে বলছেন, গরুতে মিথ্যে কথা বলে না, দেয়াল চুরি করে না, গরু গরুই থাকে, দেয়াল দেয়াল থাকে। মানুষ চুরি করে, মিথ্যে কথা বলে, সেই মানুষ দেবতা হয়ে যায়। অস্কার ওয়াইল্ড বলেছিলেন, every saint had a past and every sinner future. স্বামীজির দেবতা হয়ে যাওয়াটা বড় সুন্দর। স্বামীজির দেবতা হয়ে যাওয়াটা হচ্ছে চোখের জল ফেলা। স্বামীজির দেবতা হয়ে যাওয়াটা হচ্ছে যে মানুষের কাছে ধুলো লেগেছে সেই ধুলোটাকে পরিষ্কার করিয়ে দেওয়া। দেবতা হওয়া মানে প্রত্যেক স্তরে মানুষের সঙ্গে যুক্ত হয়ে থাকা। যদি মানুষের সঙ্গে যুক্ত না হয়ে থাকা যায় কি হবে? নিশ্চয় বলছেন, after you have shed all your burdens you become a burden to yourself. আমি পুজো অর্চনা করলাম, বললাম না দরকার নেই আমার মানুষের কাছে যাওয়ার, আমি 4 ঘন্টা চুপচাপ বসে পুজো করি, আমি গঙ্গা স্নান করি, আমি মঠ মন্দিরে যাই, হয়ে গেল। স্বামীজি বলবেন হলো না, হলো না, তোমার দেবতা হচ্ছে এই দেবতাকে তুমি দেখছো কিনা। যদি বিবেকানন্দের কাছে পৌঁছতে হয়, যদি ভারতবর্ষকে চিনতে হয়, যদি ভারতবর্ষকে বুঝতে হয়, তাহলে মানুষের কাছে যেতে হবে। এবং সেই মানুষটি হেঁটেছিলেন, রাজস্থানে হাঁটছেন, দক্ষিণ ভারতে হাঁটছেন এবং দেখছেন তার দেশটাকে। আমরা অভাগা, আমরা এই দেশটাকে ভালোবাসি না। স্বামী লোকেশ্বরানন্দজি বলতেন এই দেশটা হচ্ছে বেওয়ারিশ দেশ। আমরা যখন বিদেশে যাই, বিদেশের রেস্টুরেন্ট, বিদেশের আলো, বিদেশের রাস্তা দেখে আমরা চমকে যাই, আহা কি সুন্দর দেশটা। আর দমদমে ফিরে এসেই প্রথম কাজটা করি এয়ারপোর্ট থেকে বেরিয়ে রাস্তায় থুতু ফেলা, না হলে আমাদের তো ভাত হজম হয় না পেটের, কারণ এদেশে তো কারণ নয়। আমি আইন ভাঙবো, আমি নিজের মতো করে থাকবো, আমার সমাজের প্রতি কোনো দায়িত্ব নেই। স্বামীজি মাদ্রাজে এসে প্রথম মাই প্ল্যান অফ ক্যাম্পেইনে বললেন 4 ধরনের শিক্ষার কথা। প্রথমে ধর্মদান, তারপর বিদ্যাদান, তারপর প্রাণদান, তারপর অন্নদান। এই ধর্মদান মানে ঘন্টা নাড়া নয়, এই ধর্মদান মানে moral and social training, moral and social training. Swamiji বলছেন স্বামী রামকৃষ্ণের চিঠিতে যে আমার শশীর ঠাকুর ঘর খারাপ নয়, আমার শশীর ঠাকুর ঘরকেই ভয়। ঠাকুর ঘর খারাপ নয়, কিন্তু অল ইন অল হয়ে গেলেই মুশকিল। এই অল ইন অল হয়ে গেলেই মুশকিল হয়ে যায়। স্বামীজি দুটো শব্দ ব্যবহার করেছিলেন শিকাগো ধর্ম মহাসভায়, সেই শব্দটি আমাদের ভেতরে লিখে নেওয়া উচিত। একটি ইউনিভার্সাল ইন্ডিভিজুয়ালিটি, যখন ব্যক্তি অনন্তকে ছুঁয়ে ফেলে, আর একটি ইউনিভার্সাল রিলিজন। এবং স্বামীজির ধর্ম কেমন? উদারতায় সেই ধর্ম তার অনন্ত হাত বিস্তৃত করে পৃথিবীর সব মানুষকে আলিঙ্গন করবে। সেই ধর্মে কারুর প্রতি অসহিষ্ণুতা বা পীড়নের কোনো স্থান থাকবে না। সেই ধর্ম সকলের দৈব অস্তিত্ব স্বীকার করবে এবং তার মূল কাজ হবে দৈব অস্তিত্ব বিকাশের সহায়তায়।
সেই ধর্ম সাধু এবং পাপী, পুরুষ এবং নারী সকলের উপর তা আলোকে বিচ্ছুরিত করবে। যন্ত্রণা যা পেয়েছেন ভারতবর্ষের জন্যে সে কথার বলবার নয়। সামাজিকভাবে প্রতি স্তরে অপমানিত, কায়স্থ ছেলে সন্ন্যাসের নামের কোনো অধিকার নেই। প্রমদা দাস মিত্র বললেন যখন শাস্ত্রের ব্যাখ্যা দেয় সেই ব্যাখ্যা ভুল। দেশের লোকে বলল আসলে বিবেকানন্দ নয়, ও তো বিবেকানন্দ। অমৃতবাজার কাগজ লিখল যে meat eating Swami of Belur Math is dead. অপমান, লাঞ্ছনা, শরীর তছনছ হয়ে গেছে শুধু ভারতবর্ষের জন্যে। মারা যাওয়ার 2 মাস আগে নিবেদিতাকে লিখছেন, নিবেদিতা জিজ্ঞেস করেছেন কেমন আছেন, লিখছেন এত কাজ করতে হয় যে বুঝতে পারি না কেমন আছি, আর বুঝতেই যখন পারি না তখন ধরে নিতে হবে আমি ভালো আছি। যখন এ কথাটা লিখছেন তখন মৃত্যুর দরজায় করাঘাত নাড়ছে, সে নেড়ে বলছে যে আমি এসে গেছি, একটা চোখ নষ্ট হয়ে গেছে, দুটো কিডনি নষ্ট হয়ে গেছে, দুবার হার্ট অ্যাটাক হচ্ছে, পা ফুলছে, তবুও দেশের জন্য ভাবছেন। আমি তো বারবার একটা কথা বিশ্বাস করি, 1893 সালে যখন বিখ্যাত হয়েছিলেন, আমেরিকায় যদি ভাই এবং মাকে নিয়ে যেতেন কারুর কিচ্ছু বলার ছিল না, রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা হয়নি। বিদেশে গিয়ে দেশের মানুষের জন্য কান্না, তখনও কেউ কাঁদেনি, এখনো কেউ কাঁদে না। এই যে কাঁড়ি কাঁড়ি ভারতীয় বিদেশে থাকে, বিভিন্ন জায়গায় চাকরি করে, গবেষণা করে, কেউ দেশের কথা ভাবে না। এই লোকটি দেশের কথা ভেবেছিলেন এবং শরীর চলে যাওয়ার 10 দিন আগে তার প্রস্রাব বন্ধ হয়ে যায়। তিনি রসিকতা করে রামকৃষ্ণানন্দজিকে চিঠি লিখেছিলেন মাদ্রাজে, ঠাকুরের কি কৃপা, রাত্রিরে বাথরুমে যেতে হয় না। পারবেন? যেহেতু আমরা পারি না, তাই বিরাট মানুষটাকে ধারণ করতে পারি না। ধারণ না করে কি করি? ধারণ না করে আমরা ভারতবর্ষ গঠন করার চেষ্টা করি, যে ভারতবর্ষে মূল্যবোধের কোনো জায়গা নেই। এই কারিগরি প্রযুক্তির এত উন্নতি, এই ধরুন এখানে যে অডিটোরিয়ামটা হয়েছে, এই অডিটোরিয়াম তো কল্পনাও করা যেত না 10 বছর আগে যে হয়েছে। যে ভারতবর্ষের চাকচিক্য বেড়েছে, তো দরকার, সাথে সাথে আধ্যাত্মিক বোধ আনা দরকার, মূল্যবোধ আনা দরকার। এবং প্রতিটি ক্ষণ যারা এই রামকৃষ্ণ ভাব আন্দোলনের সঙ্গে যুক্ত হবেন তাদের প্রতিটি ক্ষণ মানুষের জন্য ব্যয় করা দরকার। ক্রিস্টোফার ইশারুড, স্বামী গম্ভীরানন্দের History of the Ramakrishna Math and Mission, তার ভূমিকায় বলেছিলেন আমাদের সময়কার সর্বশ্রেষ্ঠ ধর্ম আন্দোলন। তার কারণ হচ্ছে মানুষের যন্ত্রণা অনুভব করতে চেয়েছিলেন। মনে রাখবেন, এই বিবেকানন্দের কোনো মৃত্যু নেই। সাহেবরা বলেছিল সিডিশন কমিটির রিপোর্টে, Vivekananda after death has become more dangerous than when he was alive.
তরুণ তরুণীদের মধ্যে ব্যাপকভাবে বিবেকানন্দ চর্চা শুরু হয়েছে। তারা বুঝেছেন সেবার পথই একমাত্র পথ, সেবার মধ্যে দিয়ে মানুষ নিজের জীবনকে উপলব্ধি করতে পারে। রুথ হ্যারিসের বিখ্যাত বই Guru to the World, Life and Legacy of Vivekananda পাশ্চাত্যে বহু মানুষ পড়তে শুরু করে দিয়েছেন। বহুদিন আগে স্বামীজি যখন জন্ম শতবর্ষ হয়েছিল তখন গোলপার্ক রামকৃষ্ণ মিশন থেকে বই বেরিয়েছিল, Swami Vivekananda centenary memorial volume. সেখানে বহু মানুষ লিখেছিলেন। একজন লিখেছিলেন, তার নাম ডক্টর চেলিসেভ, তিনি রাশিয়ান পণ্ডিত ছিলেন। একটা দীর্ঘ লেখার শেষে তিনি লিখছেন, many years will pass, many generations will come and go, Vivekananda and his time will become a distant past, but never will there fade the memory of a man who all his life dreamed of a better future of his people and all mankind. Together with the Indian people, the Soviet people who know some of the work of Vivekananda highly revered this great Indian humanist, patriot and democrat, and impassioned fighter for the better future of his people and all mankind, like a rocky cliff protecting a coastal valley from the effects of ill winds and waves. Vivekananda fought selflessly and courageously against the enemies of his motherland. এই যে চতুর্দিকে দেখছেন দুর্নীতি, এই যে চতুর্দিকে দেখছেন হৃদয় চলে যাচ্ছে, কিচ্ছু হবে না, এসব ক্ষণিকের। একটা বিরাট পাহাড় যেমন একটা সমতল ভূমিকে বিপর্যয় থেকে রক্ষা করে, বিবেকানন্দ সেই বিপর্যয় থেকে আমাদের রক্ষা করবেন। আপনি চান আর না চান, ভেতরে ধিক ধিক করে বিবেকানন্দের আলো জ্বলবেই। আর যারা চাইবেন তারা অনেক সুন্দর হয়ে যাবেন। আমি স্বামী অখণ্ডানন্দজির একটি কথা বলে শেষ করব আমার বলা, আধ ঘন্টা সময় ছিল, 2 মিনিট বাকি আছে। স্বামী অখণ্ডানন্দজি চিঠি লিখেছিলেন, অসাধারণ চিঠি লিখেছিলেন, ভগবান বিপদের মধ্যে দিয়ে তার যোগ্য সন্তানকে চিনে নেন। যে যোগ্য সন্তান সে ছটফট করে কি করে মানুষের সেবা করে একটু নিজে স্বস্তি পাবো, আর যে যোগ্য সন্তান নয়, এই বিপদের দিনেও যে হাস্যরলে দিন কাটায়, সে ভগবানের বৈধ সন্তান নয়, শয়তানের বাচ্চা। সিদ্ধান্ত নেবেন, ভগবানের বৈধ সন্তান হবেন, মানুষের জন্য ঝরঝরিয়ে কাঁদবেন, আর নাকি একেবারে অবৈধ সন্তানের মতন আনন্দে দিন কাটাবেন, অপরকে নানাভাবে তাড়না করে, অত্যাচার করে এবং নিজে রাত্রিরে না ঘুমিয়ে অ্যালজোলামকে ঘুমের অভিনয় করে। আপনাদের নমস্কার জানিয়ে, পূজনীয় মহারাজদের প্রণাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।